গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগীও অংশ নিতে পারবে না। আজ সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে দলের আয় ব্যয় বিবরণী জমা দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, জনগণের মধ্যে দ্বিধা আছে যে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তবে এ বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin তাদের আশ্বস্ত করেছেন, আওয়ামী লীগের পদে থাকা কেউ স্বতন্ত্রভাবেও অংশ নিতে পারবে না। তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে গণ অধিকার পরিষদ জানতে চেয়েছে যে দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন, আওয়ামী লীগের কোনো পদে নেই কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েমে কাজ করেছেন, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন বলে জানিয়েছেন বলে জানান রাশেদ খান। তিনি বলেন, সিইসিকে তারা জানিয়েছেন, জাতীয় পার্টি ও চোদ্দ দলও তো এই ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরিতে প্রধান সহযোগী ছিল, তাদের নিবন্ধন কেন আওয়ামী লীগের মতো স্থগিত হবে না সেটাও জানতে চেয়েছেন। গণ অধিকার পরিষদ তাদের আয় ব্যয়ের হিসেবে জানিয়েছে, গত বছর তাদের আয় ছিল ছেচল্লিশ লক্ষ ন হাজার তিনশো টাকা, এর বিপরীতে ব্যয় ছিল পঁয়তাল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো অষ্টআশি টাকা। রাশেদ খানের সঙ্গে আয় ব্যয়ের হিসাব বিবরণী জমা দেওয়ার প্রতিনিধি দলে ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ ও উচ্চতর পরিষদ সদস্য মাহবুব জনি।